ওসিলায় আল্লাহ তাআলা করে দেন, বলেন আমিন। কথাবার্তা বন্ধ করেন, হাঁটা চলা বন্ধ করুন, গল্প গুজব বন্ধ করেন। এই মুহূর্তে দোকানপাট বেচা কেনা বন্ধ রাখুন। যারা যে দায়িত্বশীল এই সময়ে সবাই একটু বসুন, কারণ এই সময়টা খুবই মূল্যবান। যত অলি আল্লাহরা আছে সবাই এই সময়ে কথাবার্তা বন্ধ করে, গল্প গুজব বন্ধ করে এই সময়ে ওজিফা ওয়াজাইফ আদায় করছে, জিকির আজকার করছে, মোরাকাবা মুশাহাদা করছে, তাওয়াজ্জু দিচ্ছে। এই সময় পৃথিবীর যে কোনো বান্দা আল্লাহর জিকিরে যদি বসে, সমস্ত জাহানের ওলি আল্লাহদের তাওয়াজ্জু তার নসিব হয়। গুনাহগার বান্দাও মুহূর্তের মধ্যে ওলিউল্লাহ হতে পারে, আল্লাহ সেই দরজা দিতে পারে। সুতরাং মনটাকে ফ্রেশ করেন, অন্তরটাকে পবিত্র করেন, দুনিয়ার খেয়াল অল্প সময়ের জন্য দূর করেন। এই মুহূর্তে বাড়ির খেয়াল চলবে না, ব্যবসা বসে যান, যে যেখানে আছে বসুন। আপনার মাথার উপরে কাপড়ের সামিয়ানা না থাকলেও আল্লাহ রহমতের সামিয়ানা আপনার উপরে আছে। আপনি যেখানে বসেছেন বিছানা না থাকলেও আল্লাহ রহমত। যখন করবেন মনে মনে একটা ধ্যান এবং খেয়ালে করবেন যে আল্লাহ রাসূল ধ্যান নিয়ে, খেয়াল নিয়ে, আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে ওজিফার দোয়াগুলো পাঠ করবেন। আব্বাজান যখন তালিম দিত, যখন এই দোয়া পড়তো, তখন আমার আব্বাজান বলতো, বাবারে, আল্লাহুম্মা হাজিরনি।
আবার তালিম শেষ হইলে শুরু হইলে।
তালিম আমরা থাকতাম নি।
এতক্ষণ থাক, কয়টা বাজে? তালিম শুরু শেষ আছে।
যাবেন আপনি?
কতক্ষণ থাক, কতক্ষণ?
10টা কিন্তু দাওয়াত দিব। যতক্ষণ পর্যন্ত কতটি আয় হয়েছে, কতটি বেড়েছে না দাম আমি।
وبالإسلام دينا وبسيدنا محمد وبسيدنا محمد صلى الله عليه وسلم نبيا ورسولا.
বাটপা।
رضيت بالله، الحمد لله، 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 الحمد لله. الله أكبر، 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 الله أكبر.